চলে আসলাম ভারতের মেঘালয়তে। আর এখন যে প্লেসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এশিয়ার সবচাইতে ক্লিনেস্ট ভিলেজ, Mawlynnong Village. তো এই ভিলেজটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যা আসলে দেখতেই পাচ্ছেন। তো এই ভিলেজের মধ্যে যারা বসবাস করে তাদের সংখ্যা একেবারেই কম, যেটা জানতে পেরেছি হাজার খানেক মানুষের এখানে বসবাস। আর তারা জীবিকা নির্বাহ করে চাষাবাদের মাধ্যমে। আর তারা মূলত যে চাষাবাদ করে সেটার মধ্যে হচ্ছে সুপারি, তারা প্রচুর পরিমাণে সুপারি চাষ করে থাকে এখানে। আর এখানে দেখতেই পাচ্ছেন সামনে একটি ট্রি হাউস দেখা যাচ্ছে, এখানেও চাইলে হোমস্টে করা যেতে পারে। এখানে যে হোমস্টেগুলো আছে এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে হোমস্টেগুলোতে অ্যাটাচড কোনো ওয়াশরুম নেই। সব ওয়াশরুমগুলোই হচ্ছে কমন ওয়াশরুম এবং তারা হোমস্টের সাথে কোনো খাবার প্রোভাইড করে না। এর জন্য আপনাকে বাইরে কোনো হোটেলেই খাবার খেয়ে নিতে হবে। তো আমি এখানে আজকে আর হোমস্টে করছি না। এখানে ঘোরার পর আমি চলে যাব মেঘালয়ের যে রাজধানী রয়েছে শিলংয়ে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।